নিয়ে গেছে, কিন্তু আপনি নাকি আপনার অভিযোগ টাকা পাননি, বিষয়টা একটু বলেন তো।
ধন্যবাদ প্রিয় সহকর্মী সাগর আহমেদ এবং দেলোয়ার হোসেন। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, ড্রাম বাজানো আমার একটা শখ। আমি সেই ছোটকাল থেকে ড্রাম বাজিয়ে আসছি। তো গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। গতকালকে বাংলাদেশ, সারা বাংলাদেশের তিরানব্বই বন্ধুরা আমরা গাজীপুরের কালীগঞ্জ উলুখোলা ক্লাবে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করেছিলাম। সেখানে প্রায় তিন হাজার বন্ধু ছিল। সেখানে আমি ড্রাম বাজিয়েছিলাম। সেই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং আমার এক সহকর্মী আমাকে অ্যাডভান্স করেছে যে আগামী মাসের তিরিশ তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের তিরিশ তারিখে সেই প্রোগ্রামের জন্য আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে। আমি সেই টাকা পেয়েছি আজকে সকালে বিকাশের মাধ্যমে। এবং তিনি যে অভিযোগ করেছেন সে সে আসলে আপনাদের ভুল ব্যাখ্যা দিয়েছেন, কারণ প্রোগ্রাম তো আগামী ফেব্রুয়ারির তিরিশ তারিখে, সেই প্রোগ্রাম তো এখনো আসেই নাই। উনি কিভাবে সেই প্রশ্নটা আপনাকে বলল?
ভাই আর আমি একটা
তো এটার আসলে আমি তীব্র নিন্দা জানাই। আমি দশ হাজার টাকা ক্যাশ পেয়েছি বিকাশের মাধ্যমে, এটা সত্য। এবং আগামী তিরিশ তারিখে সেই প্রোগ্রামে আমি যাব, এটাও সত্য। তার সাথে আমার একটা চুক্তি হয়েছে, কিন্তু কোন মাধ্যমে আপনাকে এটা বললো আসলে এটা আমার বোধগম্য নয়। আমি
আমার
ভাই আমার একটা
তীব্র নিন্দা।
একটা প্রশ্ন আছে, আমার একটা
আমার একটা প্রশ্ন আছে।
জি জি বলেন লোটন ভাই, আমার
আচ্ছা ভাই, ভাই
ফেব্রুয়ারি কি এই মাসে এ মানে এই বছর তিরিশ
প্রিয় সহকর্মী।
ফেব্রুয়ারি আঠাশের জায়গায় তিরিশ হলো কীভাবে?
তারিখ আসবে কিনা, এটা কি আপনি জানেন?
আমি এটা জান- জানতে চাচ্ছিলাম।
জি
আঠাশ মাসের থেকে আঠাশ দিনের থেকে
মানে।
না, এটা তো আমার ভুল না।
তিরিশ দিন হলো কীভাবে?
আমাকে সে তিরিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের তিরিশ তারিখে জন্য ড্রাম বাজানোর জন্য আমাকে সে বুকিং দিয়েছে, আমিও নিয়েছি। এটা তো আমার দোষ না। তিরিশ তারিখ না আঠাশ তারিখ, সেটা হলো তার তার ভুল, তার ভুল হতে পারে।
তাহলে আপনার তো জাস্টিফাই করা উচিত- উচিত ছিল যে আজ এই আপনার তিরিশ তারিখে কী হবে, যে মাসে তিরিশ তারিখই নেই সেই মাসে।
ভাই বিকাশের মাধ্যমে টাকাটা পাঠিয়েছে তো আসলে আমি ওইটা খেয়াল করিনি সকালে। আমি মানে এটা পরবর্তীতে তার সাথে আলোচনা করে
চেক করবো।
আচ্ছা আচ্ছা,
তিরিশ তারিখে না হয় আরো আগে যদি প্রোগ্রামটা আনা যায় আমি যাব। আমি তো যাব না এরকম কোনো কথা বলি নাই ভাই।
না ঠিক আছে, আহ, ফেব্রুয়ারি মাসটা না না হলো আঠাশ আঠাশ দিনে আঠাশ তারিখ পর্যন্ত শেষ, মানে তিরিশ তারিখ কোথা থেকে আসলো?
আর কারো কোনো প্রশ্ন? এটা ভাই আয়োজকদের এটা সমস্যা হতে পারে।
সে আহ, সে এভাবে আমার কাছ থেকে আহ, গেছে বছরও টাকা নিয়েছে, আমার প্রোগ্রামে সে যায় নাই। আসলে আমি আহ, তার বাদ্য, সে আসলে বাদ্যযন্ত্র প্রেমী একজন, খুব সুন্দর সে বাজায়। সে বাজনার প্রেমে পড়ে আমি আবেগ আপ্লুত হয়ে আমি টাকা দিয়েছি বারবার, কিন্তু আমি আসলে এভাবে তার কাছ থেকে প্রতারিত প্রতারিত হচ্ছি।
আমি তো অস্বীকার করিনি ভাই, আমি টাকা নিই, আমি বিকাশের মাধ্যমে টাকা পেয়েছি, আমি যাব ওনার প্রোগ্রামে।
তুমি কি ইয়ে দিদা সাহেব, আপনি কি বলতেছেন যে সে আপনার কাছে টাকা নিয়ে আপনাকে প্রতারণা বারবার আপনার সাথে ই করতেছে, প্রতারণা করতেছে?
আমি তার বাদ মানে তার বাজনার, হ্যাঁ,
না, আপনি কি তাকে এইভাবে বলতেছেন সে কি একটা প্রতারক?
না না না, সে প্রতারক নয়, সে একজন সে একজন শিল্পী মানুষ।
আপ- না, আপনার প্রশ্ন তো সেটাই দাঁড়ালো না। সে আপনি বলছেন সে আপনার কাছে গত
তার বা
ভাই আমি আপনাদের মাধ্যমে শুনেন ভাই, ভাই ভাই শুনেন, আমি আপনাদের মাধ্যমে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
বছর টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পর আপনার আপনাকে ই করে নাই।
আর আমার টাকা আমার টাকা ফেরত চাচ্ছি।
আমি দশ হাজার টাকা পেয়েছি, সে যদি প্রোগ্রাম না করে আমি তার বিকাশে টাকা ফেরত পাঠিয়ে দেবো। কিন্তু সে যে অভিযোগগুলো দিচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, ভুয়া।
এই যে আপনার।
আর উনি প্রোগ্রাম করলে আমি অবশ্যই তিরিশ তারিখে আমি যাব প্রোগ্রামে।
শুনেন, উনি কিন্তু উনি
ধন্যবাদ আপনাদের সকলকে।
এই।